হালাল গ্রহণ করা আর হারাম কে বর্জন করা কি ব্যাপার তো পরে শুনতে পেলাম এটা হচ্ছে রুহানি কবর ওইখানে মাজার টাজার করে দুম ব্যবসা চলছে মানে একই তীরে দশটা মাজার জাস্ট ব্যবসা এটা কি কথা বলে ও জিন্দগিটা বাংলাদেশে আসে নাই ভারত মানুষের আসে নাই তো ওর খবর কিভাবে এটা হলো আপনাদের এলাকায় দেখবেন মহরম মাসে দশ তারিখে মানে আসি দশ তারিখে সেই দিন দেখবেন হাসান হোসেনের কবর তৈরি করে কি কথা করে না কার সে কোথায় আর কার আর ট্রেনে নিয়ে এসেছি আমরা হাজার হাজার জায়গায় আছে না নাই কথা বলে এটা কার বোলার মাঠ এখানে হাসানের কবর এটা হোসেনের কবর সব বলছি এটা চিটিংগতি ব্যবসা সেটা কিছু না পরিষ্কার ব্যবসায় আল্লাহর ইবাদত ওই থেকে তোমাকে ভুলানোর চেষ্টা করছি ভুলো নিতে আবার একটা বলবো আমি বক্তব্য দিয়ে আরেকদিকে নিয়ে চলে যাবো যারা ভুলে যাই আল্লাহর ইবাদত করতে হবে করা যাবে না দুই প্রতিদিন পাঁচ পাঁচ সালাত মাসে আল্লাহ তিন রামাজের মাসে সিএম তথা রোজা ফাস্টিং পালন করা চার এই পাঁচ তারিখে বলবেন না জাকাত দেওয়া পাঁচ সামর্থ্য থাকলে হজ করা ছয় আল্লাহ হালাল গ্রহণ করা আর হারামকে বর্জন করা চলে আসো সামনে চলে আসো চলে আসে গোটা আলোচনা শুনেছে বউকে গিয়ে বলতে পার তুমি বলো আমি নাকি পাগল কিছু জানি না বক্তব্য শুনে এমনভাবে মুখস্ত রেখেছি হুজুর আমাকে এগো দিয়েছে বিয়ে করেনি আচ্ছা তোমাদের সমাজে যারা আছে কে কে বিয়ে করেছে একটু হাত মানে বিয়ে করে টাকা দেওয়া না নাকি আবার না মান না মান আচ্ছা কে কে বিয়ে করেনি তারা হাত তোলে তোলে যে যে বিয়ে করেনি হাত তোলে মাসাল্লাহ নামিয়ে বলেন আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না লজ্জা লাগে বলতে কে আছে এখানে হ্যাঁ বিয়ে করেনি হয়নি এখনো দুনিয়ায় মজা পায়নি এখন বিয়ে যে করেনি সে দুনিয়ার কোনো কিছু কি এখন উপলব্ধি